আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম বিয়ের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা এখন মাত্র শুধুই স্মৃতি। এই যে এখানে যাকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার বোনের শ্বশুর, আমার তাওই হচ্ছে মারা গেছেন। এই যে চেনটা, এই চেনটা হচ্ছে আমার তাওই বরকে পরাবে। বরকে হচ্ছে যে রিসিভ করতে আসছে, বরকে চেন পরিয়ে তারপর হচ্ছে গাড়ি থেকে নামাবে। তো এই ভিডিওটা যখন আমি এডিট করতেছি তখন আমার অনেক খারাপ লাগতেছিল। আমার তাওই হচ্ছে খুবই মানে ভালো মানুষ আর হচ্ছে সুস্থ মানুষ ছিল। তো হঠাৎ করেই বুকে ব্যথা উঠে তিনি মারা যান। আমার তাওয়ের প্রথম নাতনি বিয়ে হচ্ছে, মেয়ের ঘরের এটা হচ্ছে আর কি নাতনি। তো খুব মানে শখ মানে শখের নাতিন জামাই। তো তাকে হচ্ছে চেন দিয়ে আমার তাওয়ে নিজ হাতে নামাচ্ছে। মানে ভিডিওটা এডিট মানে এডিট করতে গিয়েও কিন্তু আমার কথা আটকে যাচ্ছে, তাওয়ের জন্য অনেক খারাপ লাগতেছে। তো তাওই হচ্ছে খুলতে পারতেছিল না, পাশ থেকে আমার বোন এসে চেনের লকটা খুলে দিল। তো আমার তাওয়াইকে কিন্তু তাওয়াই যখন হচ্ছে চেনটা পরায় তখন কিন্তু তাওয়ের হাতের মধ্যে কিন্তু সম্মানই দিছে। আপনারা কেউ বুঝতে পারছেন কি না জানি না। তো এখানে হচ্ছে বর এই যে গেটে এসে আটকে গেছে, এখানে শরবত দিয়ে তারপর হচ্ছে যা যা দিয়ে আপ্যায়ন করতে হয় এখানে পোলাপানরা করতেছে। তো গেটে কত টাকা দেয় এবং কি কি করে তো সব কিছু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবই দেখতে পাবেন। ভিডিওটা কিন্তু আজ থেকে আরও দুই তিন বছর আগে, আপনারা আবার ভাইবেন না যে বলবেন যে তাওই মারা গেছে আবার এখন ভিডিও পোস্ট করতেছে, না এটা কিন্তু এখন না, এটা অনেক আগের ভিডিও আমি এখন পোস্ট করতেছি। এইখানে কিন্তু অনেক গবেষণা চলতেছে যে কোন শরবতটা খাবো আর কোন শরবতটা খাবো না, এখানে কোনটা চুনের শরবত, কোনটা চিনির শরবত আর কোনটা হচ্ছে ভালো শরবত মানে ট্যাঙের শরবত। তো ওনারা অনেক জল্পনা কল্পনা করার শেষে এই যে এখন সর্বশেষে নিউট্রিসিটা নিয়ে নিল। তারপরে হচ্ছে খাওয়ার পরে উনি বলছে যে না এটা ভালো। তারপরে হচ্ছে এই যে উনি এমন আর শরবতটা মোটে ভালো হয় না, এটা ছিল হচ্ছে চুন মেবি। তো বিয়ে বাড়িতে কিন্তু এই সবই মজা। তো উনি হচ্ছে ভাবছে যে ওইটা মনে হয় নর্মাল পানি, তো নর্মাল পানি মনে করে উনি হচ্ছে চুনের শরবত না লবণের শরবত খেয়ে ফেলছে, চুনের না লবণের শরবত খেয়ে ফেলছে। তো এখন হচ্ছে এখানে ফিতা কেটে উনি হচ্ছে ভিতরে চলে যাবে বর। তো আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক ওনারা গেটে হচ্ছে কত এক হাজার টাকা না জানি পনেরোশো টাকা দিচ্ছিল। যাই হোক এতদিনের কথা আমার অতটা খেয়াল নেই। তো এখানে মনে হয় এক হাজার টাকায় দেখা গেল।
বর এখন ফিতা কেটে ভিতরে প্রবেশ করবে।
আমি কিন্তু কথা বলতে বলতে অনেক সময় উল্টাপাল্টা কথা বলে ফেলি, বেশি কথা আমি বলতে পারি না, বললেই উল্টাপাল্টা হয়ে যায়। তো এখন হচ্ছে বর ফিতা কেটে ভিতরে চলে যাবে। তো ভিতরে তো বরের জন্য আরও কিছু অপেক্ষা করতেছে, এখান থেকে তো গেট থেকে পার হয়ে গেল, এখন হচ্ছে হাত ধোয়ানো। তো বরকে তো হাত ধোয়াবে তো স্বাভাবিক।
এটাই
তো বরকে হাত ধোয়ানোর পরে যে কত টাকা দেয় তো সেটাও দেখবেন। জামাই তো হাসতে হাসতে ভিতরে ঢুকতেছে, কিন্তু জামাইয়ের যে শালিকারা তারা যে কি করতেছে, তো হচ্ছে এইখানে কিন্তু অনেক মজা হয়েছিল হাত ধোয়ানোর সময়। তো বরের বরপক্ষ হচ্ছে যারা বরের দুলাভাইরা আসছিল, মানে অনেক ঝগড়াটে অনেক ঝগড়া করছে। আমরা আমিও কিন্তু বরের খালা শাশুড়ি হই, তো আমরাও কিন্তু ছাড়ি নাই, আমরাও অনেক ঝগড়া করছি ওনাদের সাথে। লাস্টে কিন্তু আমরাই জিতে গেছিলাম।
মেয়ে
পক্ষকে হারানো এত সোজা না, যতই হচ্ছে ছেলের সাথে বড় বড় দুলাভাইরা আসুক আর ফ্রেন্ডরা আসুক, আমাদেরকে হারানো এত সোজা না। তো হচ্ছে আমরা এই জিতে হচ্ছে কত টাকা নিয়ে নিলাম, তো সেটাও দেখতে পাবেন। তো হচ্ছে এখানে যে বরকে বসানোর জন্য এখানে স্টেজ করা হয়েছে।
তো আমি আর এখানে বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা আমার কথা শুনে বোরিং হচ্ছেন। যেহেতু বিয়ে বাড়ি আর হচ্ছে বর দেখতেছেন, তো একটু গান বাজনা না থাকলে কেমন হয়। তো আমি হচ্ছে আপনাদেরকে ওই যে একটা মুভি আছে না, যে মুজিব একটি জাতির রূপকার, তো হচ্ছে আমি ওই মুভির একটা গীতি বলে ওইটাকে, তো আমি ওইটা একটু অ্যাড করে দিচ্ছি, একটু আপনারা শুনে যান।
কি কি জিনিস এনেছো দুলাল, বিবি সখিনার লাইগা ভালো, বিবি সখিনার লাইগা। কি কি জিনিস এনেছো দুলাল, বিবি সখিনার লাইগা ভালো, বিবি সখিনার লাইগা ভালো, বিবি সখিনার লাইগা। এনেছি এনেছি সিথার সিন্দুর ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া। এনেছি এনেছি সিথার সিন্দুর ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া।
কি কি জিনিস এনেছো দুলাল বিবি সখিনার লাইগা ভালো, বিবি সখিনার লাইগা ভালো, বিবি সখিনার লাইগা। এনেছি এনেছি সুন্দর শাড়ি ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া। এনেছি এনেছি সুন্দর শাড়ি আমার কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া ভালো, কাগজে মুড়িয়া।
হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। স্বপ্ন দেখে কোনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক।